ভারতের মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত তাজ-উল-মসজিদ। তাজ-উল-মসজিদ, যার অর্থ মসজিদের মুকুট, ভারতের বৃহত্তম এবং এশিয়ার অন্যতম বৃহৎ মসজিদ। ঊনবিংশ শতাব্দীতে ভোপালের নবাব শাহজাহান বেগম এর নির্মাণ শুরু করেন। তহবিলের অভাবে কাজটি দীর্ঘকাল বন্ধ ছিল এবং অবশেষে 1985 সালে এটি পূর্ণাঙ্গ রূপ পায়। এই ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর অনন্য মসজিদটি মোগল স্থাপত্যের আদলে নির্মিত। এটিতে প্রায় ১,৭৫,০০০ মুসল্লি এই মসজিদটিতে একসাথে নামাজ আদায় করতে পারে। এটি লাল পাথর দিয়ে নির্মিত, যার তিনটি গম্বুজ এবং 18 তলা সমতুল্য উচ্চতার দুটি সুউচ্চ মিনার রয়েছে। প্রতি বছর এখানে ইজতেমা অনুষ্ঠিত হয়। মসজিদটি সারা বিশ্বের পর্যটক ও ধর্মপ্রাণ মানুষকে আকৃষ্ট করে। ভোপালের নবাবদের তৈরি এই মসজিদটি ভারতের অন্যতম প্রধান ইসলামিক স্থাপত্য নিদর্শন।